আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। অবশেষে শাহরিনকে নিয়ে পার্কে যেতে পেরেছি, আর এই জন্যই অনেক ভালো লাগছে। শাহরিন সুবানা দুজনেই অনেক খুশি ছিল। শাহরিনকে তো পার্কে নিয়ে যেতেই হবে, কারণ শাহরিন চুল কেটেছে, আর আমিও কথা দিয়েছি, শাহরিন তুমি চুল কাটলে আমি তোমাকে পার্কে ঘুরতে নিয়ে যাব। আর অবশেষে আমি শাহরিনকে পার্কে নিয়ে আসতে পেরেছি, তাই এই জন্য অনেক বেশি ভালো লাগছে। ঢাকা শহরে আসলে বাচ্চাদের খেলাধুলা করার মতন পার্ক বা খোলা জায়গা খুবই কম, এই জন্য বাচ্চারা অনেক বেশি ফিল করে জিনিসটা, যে বাইরে ঘোরার জিনিসটা খুব ফিল করে, আর সবসময় বাইরে থাকতে চায় তারা। তাই আমরা বাসার পাশেই একটা পার্ক ছিল, পার্ক বলা চলে না, এটা আসলে একটা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের এক পাশেই বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড ছিল, বাচ্চারা এখানে এসে খেলতে পারবে। আবার খাবার দাবারও ব্যবস্থা ছিল, খাওয়া সব কিছুই, সব খাবারই ছিল এখানে মোটামুটি। এটা আসলে একটা রেস্টুরেন্ট। আমি এই রেস্টুরেন্টের ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা তালতলা মার্কেটের একটু সামনেই, অ্যাপেক্সের উপরেই ছিল এই রেস্টুরেন্টটা। আর এক সাইডে রেস্টুরেন্ট, এক সাইডে আপনার অনেকগুলো রাইড ছিল। এখানে রাইডে ওঠা যেত, আর প্রত্যেক রাইডে উঠতে 50 টাকা লাগবে, টিকিট লাগবে। দেখতেই পাচ্ছেন শাহরিন আর সুবানা কত খুশি, পার্কে ঢুকেই ওরা অনেক খুশি, রাইড দেখে তো আরও বেশি খুশি। আমার শাহরিন আর শাহরিনের আব্বু আছে তো যেখানেই যাবে সেখানে তাদের খেতে হবে, আগে খেতে হবে তারপরে অন্য কথা। তো আমি এখানে খাবার অর্ডার দিলাম, অনেক ধরনের খাবারই ছিল। তো আমি স্যুপ অর্ডার দিয়েছি আর অন্থন অর্ডার দিয়েছি। দেখেন খাবার জন্য অপেক্ষা করছে, তারা আগে খাবে তারপরে রাইডে উঠবে। দেখতে পাচ্ছেন সুবানার হাতে কিছু কয়েন, এই কয়েনগুলোই ছিল রাইডে ওঠার টিকিট। এই টিকিটগুলো কিনতে হবে ওখান থেকে 50 টাকা করে, তারপর আপনারা রাইডে উঠতে পারবেন। খাবার তো অর্ডার দিয়ে ফেলেছি, খাবার তো অনেক সময় লাগবে, তাই এই ফাঁকে সুবানা আর শাহরিন একটা রাইডে উঠে ফেলেছে। আর দুই বোন দেখতেই পাচ্ছেন কত খুশি, আমার সুবানাও খুশি, শাহরিনও খুশি। খাওয়ার জন্য শাহরিন ব্যস্ত হয়ে গেছে, শাহরিনের অনেক ক্ষুধা লেগেছে। শাহরিন শুধু বলছে আম্মু কখন খাবার দিবে, আমি খেয়ে আবার খেলবো। তো খাবার খাচ্ছে, দেখেন শাহরিন আর শাহরিনের আব্বু কি খাওয়ায় ব্যস্ত। দুজন খেতে অনেক ভালোবাসে, এজন্য অনেক খাওয়াইতে পারলে আমার খুব ভালো লাগে ওদের দুজনকে। খাওয়া দাওয়া শেষ, এখন রাইডে ওঠার পালা। তো প্রথমে আমি সুবানাকে সুবানার রাইডে উঠাই দিয়েছি। দেখেন এটা শুধু এক বছর বাচ্চারা, এক বছর থেকে দেড় বছরের বাচ্চারা বা তার ছোট বাচ্চারা উঠতে পারবে এই রাইডে। তো দেখেন সুবানা কি সুন্দর, মাশাআল্লাহ, ও একদম ধরে আছে আর অনেক বেশি খুশি, অনেক বেশি এনজয় করেছে ওই এই রাইডটা। আমি তো প্রথমে ভয়ই পেয়েছিলাম যদি ও পড়ে যায়, কারণ ও কোনো জায়গায় স্থির থাকে না, ত্রিং বিরিং করে সুভানা। তো না মাশাআল্লাহ ত্রিং বিরিং কোনো কিছু না, ও খুব স্মুথলি ছিল। টাইম শেষ, তাই প্লেনও থেমে গিয়েছে। আর সুভানা তো চুপ করে আছে, কেন প্লেন চলছে না। সুভানা এই প্লেনে উঠে এত বেশি খুশি, এত বেশি খুশি, প্লেন থেকে নামতেই চাচ্ছে না। আমি বারবার ওকে নিতে যাচ্ছি আর ও আমার হাত উঠবে না, আমার কোলেই উঠবে না ও। মাশাআল্লাহ অনেক বেশি খুশি হয়েছিল। এই রেস্টুরেন্টের ডেকোরেশনগুলো অনেক সুন্দর করেছে, চারিপাশে একদম ফুল দিয়ে সাজানো গোছানো, প্রাকৃতিক পরিবেশটার ছোঁয়া নিয়ে এসেছে, অনেক ভালোই লেগেছিল। প্রায় 3 ঘন্টা আমরা এখানে ছিলাম।
আমি সুবানাকে কোনোভাবেই কোলে নিতে পারি না। দেখেন কি সুন্দর বসে আছে মাশাআল্লাহ। আর বসে বসে সাহারিনের দোল খাওয়া, ঘোড়ায় চড়ে দোল খাওয়া দেখতেছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চা নিয়ে এই রেস্টুরেন্টে আসতে পারেন, কারণ অনেক সুন্দর পরিবেশ। আমার তো অনেক বেশি ভালো লেগেছে, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.